ইলিশ মাছ আমাদের সবার প্রিয়, আর যদি হয় সরষে ইলিশ তবে তো কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এলাম আমার করা সরষে ইলিশের রেসিপি। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আমার সরিষা ইলিশের রেসিপিটা। প্রথমে আমি একটি বাটিতে কতগুলো পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর নিয়েছি সরিষা দানা। এখানে আমি কালো সরিষা সাদা সরিষা একসাথে মিক্সড করে নিয়েছি, আর এটা আমি সাড়ে তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এটাকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিব। সাথে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ, যাতে করে সরিষা বাটার পর এটা তেতো না লাগে। সাথে এক চামচ লবণও কিন্তু দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বাটার পর তেতো লাগতে পারে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, ব্লেন্ড করা হয়ে গেছে। এটা হলো আমার ব্লেন্ড করা সরিষা বাটা, আর এটা হলো পেঁয়াজ বাটা। আর এখানে আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যেহেতু সরষে ইলিশ রান্না করছি সেহেতু অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিতেই হবে। আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি, আর তারপর দিয়ে দিব তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পেঁয়াজটাকে একটু তেলের সাথে সামান্য করে ভেজে নিতে হবে। তারপর এটা আমি দিয়ে দিব সরিষা বাটা। এখানে আমি তিন টেবিল চামচের মতো সরিষা বাটা দিয়ে নিয়েছি। তারপর সরিষা বাটাটাকে ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে, যাতে করে এর এক্সট্রা যে গন্ধটা আছে সেটা না আসে। একটু ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব এক চা চামচের মতো লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণকে একসাথে একটু কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলাটা কষানো আরও ভালো হবে আর এটা পুড়েও যাবে না। প্রিয় ভিউয়ার্স, মশলাতে একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। আর যখন দেখবেন মশলার উপরে এরকম তেল উঠে এসেছে, সে সময় ভাববেন মশলাটা কষানো শেষ। সে পর্যায়ে হালকা একটু নাড়াচাড়া করে ইলিশ মাছগুলোকে কড়াই দিয়ে দিলাম। এক পাশ যখন কষানো হয়ে যাবে তখন এটাকে খুব সাবধানে আলতো করে উল্টে দিতে হবে, কারণ ইলিশ মাছ খুবই নরম হয়। এটা উল্টানোর সময় অবশ্যই খুবই কেয়ারফুলি উল্টিয়ে দিতে হবে যাতে না ভেঙে যায়। প্রিয় ভিউয়ার্স, আমার মাছটা কিন্তু কষানো একদমই শেষ। এ পর্যায়ে আমি এক কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, মোটে পনেরো মিনিট সময় হলেই হয়ে যায়। ফিরে এলাম পাঁচ মিনিট পর। প্রিয় ভিউয়ার্স, আমার তরকারিটা কিন্তু একদমই হয়ে এসেছে। তেলগুলো দেখুন উপরে ভেসে উঠেছে। আর এ পর্যায়ে আমি এতে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি কিন্তু কাঁচামরিচের আগাগুলো হালকা কেটে নিয়েছি, যাতে করে ফ্লেভারটা আমার সরষে ইলিশে একদম মিশে যায় আর খেতে অসাধারণ লাগে। কেউ ইচ্ছা করলে এই মরিচগুলো কিন্তু ভাতের সাথে মেখে খেতে পারবেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগে খেতে। আর এরকমভাবে আমি আরও দুই মিনিট রান্না করে নিলাম, যতক্ষণ আরও বেশি তেল উপরে উঠে আসে। আর আপনি আপনার ইচ্ছা মতো তরকারি ঝোলটা রাখবেন।
আমার বেশি ঝোল না হলেও চলে, সে কারণে আমি একটু কম ঝোল রাখলাম। আর আমার তরকারিটা কিন্তু একদমই রেডি। এবার আমি এটাকে পরিবেশনের জন্য রেডি করব। ওদিকে সবাই ওয়েট করছে খাবার জন্য, তাই এখন আমি এটাকে ভাতের সাথে সবার জন্য পরিবেশন করব। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারাও কিন্তু বাসায় সরষে ইলিশ রান্না করে আমার সাথে শেয়ার করবেন কমেন্ট সেকশনে যে আপনাদের কেমন লেগেছে আমার রান্নাটা। সবার জন্য আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। দেখা হবে আরেক পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।